কত কত
দেড়শো দেড়শো আলু হ্যাঁ বেচে চল যাচ্ছি।
আলু দিছেন? বাঁশ কি বলেন দর্শক, আলুর অবস্থা এত খারাপ, মানে এত খারাপ।
বাবা ঠিক আছে, আমি
কত দিছেন ঠিকা?
পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা। কয় কেজি হবে কাকা? ভাই কয় কেজি হবে অনুমান করেন তো?
অনুমান কত
দশ কেজি বলে।
দশ কেজি পঞ্চাশ টাকা, দশ কেজিও পঞ্চাশ। হায় হায় আলু দর্শক দশ কেজিও পঞ্চাশ, পাঁচ টাকা করে। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছে। দর্শক এটি নওগাঁ জেলার পত্নীতলা থানার নজিপুর হাট। দর্শক আজকের এই ভিডিওতে সকল জাতের আলু কেমন দামে কেনা বেচা হচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তবে দর্শক আলু আজকে অনেক সস্তায় বিক্রি হচ্ছে, অনেক আমদানি। তো দর্শক সরজমিনে দেখা যাক কোন আলু কেমন দামে বিক্রি হচ্ছে। আলু বিক্রি হচ্ছে দর্শক, বড় বড় সাইজের আলু। এই যে এই আলুগুলা কত করে চাচ্ছে?
চারশো
চারশো চাচ্ছে। আপনারা কত বলেন?
তিনশো বিশ।
তিনশো বিশ। আজকে তাহলে একটু দাম মানে বাড়ছে, গত সোমবারে তো দুইশো আশি, তিনশো, সাড়ে তিনশো এরকম ছিল। তো তিনশো বিশ টাকা বলা হচ্ছে। এই যে কত করে আপনারা কিনে খান জানাবেন খুচরো পর্দায়। এগুলো কিন্তু আট টাকা কেজি বলা হচ্ছে, পার কেজি আট টাকা। এই যে দাম লাগাচ্ছে উনি আট টাকা। উনি কত কি দিবে না নাকি?
এই ছোড়া জামাই এলা কথা শোনো না।
শ্বশুর জামাই তো চারশো চাই আর তিনশো বিশ বলে। আলু এই যে এটা বিক্রি হলো আট টাকা করে, পার কেজি আট টাকা। এটা গুটি আলু। আপনারা বলেন যে এগুলো কি আলু, কি আলু, গুটি আলু। এগুলো হচ্ছে এটা এটা জাত কি বলে এটা কাকা?
গুটি আলু, গুটি আলু
চল পাপড়ি,
তেল পাকড়ি। আচ্ছা আচ্ছা, তেল পাকড়ি, তেল পাপড়ি, তেল পাপড়ি।
পাপড়ি পাপড়ি,
তারপর সাদা পাটনায়, লাল পাটনায়, তারপর হচ্ছে সাদা পাকড়ি, তারপর রোমানা, এগুলোই তো গুটির ভিতর পড়ে। আচ্ছা এই যে এটা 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 যেমন হচ্ছে এটা গুটির ভিতর, এটা হচ্ছে মনে হয় সাদা পাকড়ি
এটা গুড়ির ভিতর,
আরে আমার মথুরাপুরের ছি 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 আনতে না তো গরু ব্যাগ সিদ্ধ করে পাশে
না পাটনাই, সাদা। এটা টিপিএস, টিপিএস টিপিএস, টিপিএস। এটা মুখ সাদা, হ্যাঁ হ্যাঁ টিপিএস। এটা কার? এটা কার? কত করে ভাই এটা? তিনশো চাওয়া দাম
তিনশো
তিনশো। আর আপনি কত নেবেন? সাড়ে তিনশো। দর্শক এই যে দেখেন কত বড় বড় দেখেন বাছাই করা আলু, এগুলো সাড়ে তিনশো টাকা মন, মাত্র সাড়ে তিনশো, মানে আট টাকা পঁচাত্তর পয়সা পার কেজি। আরও দেখায় আসেন, আজকে আলুর আমদানি অনেক, সেই সাথে মানে দামও অনেক কম। আর জায়গাটা একটু চেঞ্জ করা হয়েছে, এখানে মূলত হচ্ছে পটল কেনা বেচা হয়। আজকে হুট করে ওনারা এখানে জায়গাটা চেঞ্জ করছে। তবে আগামী হাট থেকে সাবেক যে জায়গায় হাট বসে সেখানেই বসবে। এখানে অনেক গ্যাঞ্জাম সৃষ্টি হওয়ার কারণে গরুহাটি আবার কাল থেকে হাট বসবে, কাল থেকে বলতে সামনে সপ্তাহ থেকে। কত কত
দেড়শো দেড়শো আলু হ্যাঁ বেচে চল যাচ্ছি।
আলু দিছেন?
বাঁশ কি বলেন দর্শক, আলুর অবস্থা এত খারাপ, মানে এত খারাপ।
বাবা ঠিক নিছি আমি।
কত দিচ্ছেন ঠিকা?
পঞ্চাশ টাকা। জি
পঞ্চাশ টাকা। কয় কেজি হবে কাকা? ভাই কয় কেজি হবে অনুমান করেন তো?
উনি মনে কত
দশ কেজি বলে।
দশ কেজি পঞ্চাশ টাকা, দশ কেজিও পঞ্চাশ। হায় হায় আলু দর্শক দশ কেজিও পঞ্চাশ, পাঁচ টাকা করে কিনছে। এই যে দেখছেন আলুর অবস্থা, ভয়ানক অবস্থা আলুর। দর্শক আপনারা খুচরো পর্যায়ে কেমন দামে কিনছেন জানাবেন। আলু এবার আলুর তারা চাষ করছে, আসলেই তারা একেবারে ফকির হয়ে গেছে। আপনারা ভাবতে পারছেন কত কম দাম আলু, আট টাকা ষাট টাকা কেজিতে কিন্তু বিক্রি হচ্ছে। আপনারা কত করে কিনছেন জানাবেন। ভাই এটা লালটা কি কি জাতের ভাই?
এটা দেশি পাকড়িটা ভাই,
দেশি পাগড়ি। আর সাদাটা?
ওটা সাদা পাকড়ি, ওটা দেশি।
এটা হচ্ছে সাদা পাগড়ি, এটা হচ্ছে লাল পাগড়ি। এগুলো সম্পূর্ণ গুটির ভিতর বলে পরে গুটি আলু।
হ্যাঁ হ্যাঁ, দুটো।
কত করে বলে আজকে?
এগুলা হলো চারশো, এগুলা সাড়ে তিনশো।
সাদাটা সাড়ে তিনশো আর লালটা চারশো। এটা কি দাম লাগাই না আপনার চাচ্ছেন?
হ্যাঁ দাম না, দাম লাগায়।
দাম লাগাই। আপনি কত নেবেন?
এটা হলো পাঁচশো আর এটা হলো চারশো।
আচ্ছা লালটা পাঁচশো নেবেন, এই যে এটা, আর ওটা চারশো, মানে হলে বিক্রি আছে। আচ্ছা আচ্ছা। কাকা আলু বিক্রি হয়নি? কয় মন আনছেন?
চার
চার মন। এক মন মানে বিক্রি হয়েছে নাকি? আচ্ছা কত করে বিক্রি হলো?
তিনশো আশি।
তিনশো আশি। আর এটা কি দাম বলে? এটা
এগুলো সত্তর টাকা কত?
কত? তিনশো সত্তর। তিনশো সত্তর টাকা বলে এই যে দর্শক গুটি আলু, তিনশো সত্তর টাকা মন। বিয়াল্লিশ কেজি তো মন নাকি?
বিয়াল্লিশ কেজি।
বিয়াল্লিশ কেজিতে এক মন। আচ্ছা এই হলো বিষয়, আরো দেখাবো। আসলে আলু জাত এবং কোয়ালিটি ভেদে কিন্তু দামগুলো হচ্ছে। এখানে আছে একটা বড় আলু, এই যে এটা হচ্ছে স্টিক আলু, এটা হচ্ছে স্টিক আলু। কত করে জানাবো।
আরে ওরা ইচ্ছে এটা উগান্ডা তো তাহলে হয়ে যায়। আলু কালার
এটা এটা কালার এমন কেন ভাই? একই তো আলু।
এটা উগা এটা উগান্ডার আলু।
ওটার কি দাম ভাই?
এটা সত্তর, দুশো সত্তর।
দুইশো সত্তর। আর এই উগান্ডা
এই উগান্ডা দুশো টাকা দেয়, দিয়ে তাও নিয়ে যাও।
দুইশো টাকা, তারপরও নিয়ে যাও। আচ্ছা আচ্ছা দুইশো টাকা মানে পাঁচ টাকা কেজি, পাঁচ টাকা কেজি, তারপরে বিক্রি হচ্ছে না, এমন একটা অবস্থা। তা তিনশো দুইশো আশি টাকা মন। এখানে আলুর দাম কোনোই বাড়ে নাই, কোনো দামই বাড়ে নাই। এই যে ভাই স্টিক কত করে? দুইশো বিশ, তিনশো বিশ। আচ্ছা আচ্ছা। আর কি দাম বলে ভাই?
সাড়ে তিনশো টাকা দাম চাই, তিনশো বিশ টাকা বিক্রি করতেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সাড়ে তিনশো চাওয়া হচ্ছে, তিনশো বিশ হলে বিক্রি আছে। এই যে স্টিক একেবারে শুকনো আলু। এই যে দেখেন চারপাশে শুধু আলু, হাটে আলু রাখার জায়গা নাই। আর আজকে স্থানটা পরিবর্তন হয়েছে, হাটের স্থানটা আজকে পরিবর্তন হয়েছে।
আগামী সপ্তাহ থেকে আবার স্থান সাবেক জায়গায় হবে। আপনারটা কি দাম ভাই?
তিনশো বিশ টাকা কয়
তিনশো বিশ ছোটোটা।
ষোলোটা।
আর আপনি কত নেবেন?
চারশো।
চারশো। আচ্ছা, চারশো হলে বিক্রি আছে, তিনশো বিশ বলে। আচ্ছা, বিক্রি হয়ে গেল? কত করে হলো? ওই আলু এটা দুইশো ষাট ছোট আলু।
দুশো ষাট, দুশো ষাট।
দর্শক একটা কথা বলে রাখি, বাজারে কিন্তু সবচাইতে বর্তমানে এই ছোট আলুর দামই মোটামুটি ভালো আছে। বড় আলুগুলো আপনার দুইশো আশি, আড়াইশো, তিনশো।
তারপরে তারপরে যে বাজারে হলো আমি আবাদ করা মানে
হুম হুম না না না, এই দামে তো এই দামে তো অনেকই লস, সেটা তো বোঝাই যাচ্ছে। কিন্তু ছোট আলুটাই বর্তমানে দাম একটু বেশি মনে হচ্ছে। আপনার তিনশো তিনশো বিশ ছোটোগুলো বিক্রি হচ্ছে, আর বড়গুলো দুইশো আশি, তিনশো এরকম। এই যে এগুলা এগুলা এগুলো আড়াইশো, দুইশো আশি এরকম দামে বিক্রি হচ্ছে। তিনশো। এই পাশে একটা দেখেন, এই যে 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 দুইশো আশি, এটা
না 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 না,
তিনশো বললো। দেখেন এই যে এই যে এই যে এগুলো তিনশো। আর এটা কত? ওটা চারশো চাই, এটা তিনশো বলে ছোটোগুলো। দেখেন যেখানে আপনি তিনশো দিয়ে বড় আলু পাবেন, এখানে এক কথায় ছোট আলুগুলোর দাম বেশি। মানে ছোট আলুগুলো বিশেষ কিছু কিছু আইটেমে বিক্রি হয়। কত করে হলো ভাই? কত করে কাকা? চারশো বিশ। চারশো বিশ। আচ্ছা আচ্ছা, আলুটা যথেষ্ট ভালো, চারশো বিশ। বাজারে মানে সর্বোচ্চ বাজার এটাই, চারশো বিশ করে বিক্রি হলো। শুধু আলু, শুধু আলু, শুধু আলু। আরও দেখাবো, আসেন। এখানে মানে স্টিক বিক্রি হয়ে গেল, স্টিক বিক্রি হয়ে গেল ভাই। কত করে? তিনশো বিশ। আচ্ছা, তিনশো বিশ করে বিক্রি হলো দর্শক, আট টাকা কেজি। চার আষ্টে বত্রিশ, মানে আট টাকা কেজি। এগুলো পাইকারি হয়ে গেল। বিয়াল্লিশ কেজিতে মন, কিন্তু বিয়াল্লিশ কেজিতে মন। ভাই কি আলুওয়ালা শেষ? কি দাম ভাই এটা?
এর ভাই দাম নাই, এ সাড়ে তিনশো টাকা আলুর মন,
দাম নাই কত? সাড়ে তিনশো টাকা। গত হাটের তুলনায় দাম বাড়তি না ওই রকমই?
একটু দাম বাড়তি হয়েছে
একটু, মানে পার কেজিতে কয়েক পয়সা বলা যায় না, কোয়ালিটির উপর।
আলুর, আলুর কোয়ালিটির উপর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আড়াইশো বিক্রি হচ্ছে, আবার চারশো বিক্রি হচ্ছে, আবার তিনশো বেশি বেশি বিক্রি হচ্ছে। সবচাইতে তিনশো বিশ বেশি বাজার আজকে এরকমই।
এইরকমই হয়।
আচ্ছা, এই যে এটা
বর্তমানে আলু তো ধরা খাই গেছে,
ধরা না, আলুওয়ালা সবাই ধরা
আলু আর লাগাবো না ভাই, এবার কচু লাগাবো, কচু
কচু। এই যে সামনে বছর আবার দেখেন আলুর দাম বেশি হবে, সত্য কথা। এ অনেকের শিক্ষা হবে ভাই। এবার আপনার ধরেন একশো জন আলু যারা রোপণ করেছে, ধরেন একশো জনের ভিতর আশি জনেরই শিক্ষা হয়ে গেছে, তারা রোপণ করবে না, পরবর্তীতে দেখবেন যে আবার দুই হাজার।
এইরকমই
কৃষি কিন্তু আপনারা লক্ষ্য করেন, এক বছর দাম কম যায়, এক বছর বেশি যায়, তাই না?
ভাই। নেবেন নাকি দেখেন
গেলবার আমি বারোশো টাকা পর্যন্ত বেশি আলু, এবার আসে তিনশো টাকা, সাড়ে তিনশো, চারশো।
আলু না গত বছর দুই হাজারও বিক্রি হয়েছে, দুই হাজার একুশশো বাইশশো। হ্যাঁ, তো আপনারা যারা এই যে কৃষককে, যারা আলু চাষি, তাদেরকে যারা আপনারা শিক্ষা দিচ্ছেন, মানে নাক ভেতর দেওয়াচ্ছেন, তারা সতর্ক হয়ে যান। আগামী বছর আবারও কিন্তু সেই পঞ্চাশ টাকায় কিনতে মানে কিনতে হবে। কৃষকের শিক্ষা হলে কিন্তু আপনাদের কপালে দুঃখ আছে। এটা আমরা যারা সাধারণ মানুষ আছে আমাদের শিক্ষা হওয়া উচিত। এই যে এটা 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 কি দাম?
এটা দুইশো আড়াইশো টাকা বলতেছে।
দুইশো দুইশো আড়াইশো। আপনি কত দিবেন ভাই? আপনি কত হলে মানে ছাড়বেন?
তিনশো হলে ছাড়টা থাকবে।
তিনশো হলে। আচ্ছা, তিনশো হলে ছেড়ে দিবে উনি, মানে সাড়ে সাত টাকা করে, সাড়ে সাত টাকা করে। আমি একটা কথা বলে রাখলাম আজকে, আগামী বছর কিন্তু পঞ্চাশের নিচে আলু পাবে না।